আসসালামু আলাইকুম, আমি পিয়াল মিতু, এনএফএয়ার্সের বিজনেস ডেভেলপমেন্টে আছি। তো আমরা আজকে এসেছি মন্ট্রিমসের যে সুন্দর একটা ইভেন্ট হচ্ছে এখানে, পুরো ইভেন্টটার কাভার করার জন্য, ম্যানেজ করার জন্য। আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট টিমে আছি, আমি আছি, আমার সাথে আমার কলিগ আছে। এখানে এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট খুবই ভালো এবং আমরা খুব ফ্রেন্ডলি একটা পরিবেশে কাজ করছি। ফ্যাক্টরির লোকজন প্লাস আমরা সবাই মিলে একটা ফ্যামিলির মতো কাজ করছি। ভালো লাগছে। কালকেও কাজ করব, হোপফুলি আমরা খুব ভালো একটা আউটপুট দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের বাবু ভাই ভিডিওটা করছে, বাবু ভাইকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। গুড লাক বাবু ভাই, thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একতারা ইভেন্টের পক্ষ থেকে শাহ আলম। আজকে আসছি মন্টিস গ্রুপে। এই যে আমাদের সেটিং চলতেছে, আজ সারাদিন ব্যাপী সেটিং হচ্ছে। আগামীকাল সকাল থেকেই আমাদের প্রোগ্রাম। আমাদের একতারা ইভেন্টের সাথে রয়েছেন জাদুশিল্পী আলিরাজ, কাওয়ালির রয়েছেন হাসান শিহাবি, রয়েছেন এমরান, আরও অনেক শিল্পীরা। সারাদিন ব্যাপী আমরা আছি আমাদের একতারা ইভেন্ট এই মন্টিস গ্রুপের সাথে। আপনাদের সবাইকে আমন্ত্রণ। সর্বশেষ বাবু ভাইয়ের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, কবির হোসেন, ঋতু ক্যাটারিং। আগামীকাল আমাদের মণ্ডল গ্রুপের যে প্রোগ্রামটা আছে, আমরা কাচ্চি বিরিয়ানির প্রোগ্রাম করতেছি ইনশাল্লাহ। আপনাদের সবার আমন্ত্রিত। প্রায় আমরা পঁয়ষট্টি জন আমাদের স্টাফ আছে এখানে। আমাদের লার্কি সব কিছুই অর্গানিক নিয়ে আসছি আমরা, ঢাকার বাইরে থেকে লার্কি আছে। এই যে আমাদের জিনিসপত্রগুলো একটু দেখেন, চাউল আছে, আমার বাবুর্চিরা আছে এখানে। প্রায় আমরা পঁয়ষট্টি জনের মতন আমরা আসছি এখানে। আর আমরা আল্লাহ যদি বাঁচায় আজকাল রাত্রে গরু কাটবো ইনশাল্লাহ, আর ছাগল কাটবো। আগামীকাল আমাদের যে প্রোগ্রামটা হবে সেখানে অলমোস্ট ফোর থাউজেন্ড প্লাস আমরা কাচ্চি বিরিয়ানি করব আর খাসির কাচ্চি করবো ইনশাল্লাহ।
হ্যালো, আমি অন্তিক বর, ফটোগ্রাফার, এএনএফ অ্যাফেয়ার্সের চিফ ফটোগ্রাফার অ্যান্ড ভিডিওগ্রাফির সেকশনটা দেখছি। আজকে মন্ট্রিমসে এসেছি আমরা এই ওভারঅল পুরো ফাংশনটা শ্যুট করার জন্য। খুব ভালো লাগছে, খুব সুন্দর এনভায়রনমেন্ট। আর বাবু ভাইয়ের চ্যানেল এটা, সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এটা বাৎসরিক একটা আয়োজন। আমাদের এখানে আজকে ছয় হাজার লোকের আয়োজন। এটা ওনরা দুপুর এবং রাতের ডিনার সহ। এটা আমাদের প্রতি বছরেই হয়ে থাকে। এটা আমাদের ইউনিটি ফর সাস্টেনেবল গোল বলা চলে। আর এটা আমরা চাচ্ছি প্রতি বছরেই আমরা করে আসছি এবং করব। আর আপনারা বাবুর এই চ্যানেলকে সাপোর্ট করবেন, আমি আশা করি সবাই ভালো থাকবেন।
আমাদের সেলসের বাবু অনেক পরিশ্রম করতেছে তা আমাদের প্রোগ্রামটাকে ডিজিটালি ফুটায় তোলার জন্য এবং সামাজিকভাবে প্রচারের জন্য। তা আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে তাকে যতটুকু সহযোগিতা করা যায় সাবস্ক্রাইব করে অথবা তাকে একটু লাইক শেয়ার করে আপনারা এটা চেষ্টা করবেন। আর মনে হচ্ছে এটা অনেক বড় একটা অনুষ্ঠান হচ্ছে আজকে।
কালকে। তো এই আয়োজনেও আপনারা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করবেন যাতে আমরা কাজটাকে সুন্দর ফুটিয়ে তুলতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেদওয়ান। আমরা হচ্ছে মন্ট্রিমস পরিবার একটা পিকনিকের আয়োজন করেছি। আগামীকালকে সেই পিকনিক আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক রান্নাবান্না চলতেছে। এখানে অলমোস্ট সাড়ে চার হাজার লোকের একটা আমরা আয়োজন করছি। ইতিহাসে এরকম আমরা কখনো করি নাই। আমরা একসাথে চলার জন্য যে অঙ্গীকারবদ্ধ তারই নমুনা একটা দেখাচ্ছি। আপনারা আপনারা সবাই আমন্ত্রিত। আর হচ্ছে আমাদের এই বাবু ভাই, বাবু ভাই হচ্ছে কষ্ট করে ভিডিও তৈরি করে, তার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, আপনারা সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে যে আমরা আগামীকালকে আমাদের পিকনিকের আয়োজনের কাজ শুরু হয়ে গেছে। তো সবাই হচ্ছে যে এই ভিডিওটার পাশে থাকবেন এবং সবাই হচ্ছে যে বাবুর চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
মন্টিস পরিবারের লোক আমরা, আমাদের একটা বড় ধরনের একটা পিকনিক আয়োজন হইতেছে। এই আয়োজনে যে এখানে মুরগি কাটিং কুটিং চলতেছে, ইনশাল্লাহ একটু পরে গরু কাটা শুরু হয়ে যাবে, খাসি কাটা শুরু হয়ে যাবে। পাঁচ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট ইনশাল্লাহ। আমরা জানি ভালোভাবে এই পিকনিক করতে পারি। আর আমার ছোটো ভাই বাবু ইউটিউবার, পরে ভালো করে সাপোর্ট করবেন আপনারা সবাই, লাইক সাপোর্ট কমেন্ট করবেন।
হ্যাঁ, আর আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত গরু দেখতে যাচ্ছি, যেটা আমাদের এই ইভেন্টের আকর্ষণ, যা মাগুরা, যশোর, কুষ্টিয়ার বিভিন্ন জেলা থেকে আনা হয়েছে। সো কন্টিনিউ থাকি, হ্যাঁ, বাবুয়ের সাথে।
আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি চলতেছে। আজকের মধ্যে আমাদের আশা করতেছি সব কিছু ঠিক হয়ে যাবে। বিশাল বাজেটে আমাদের এমপ্লয়ি, স্টাফ, ওয়ার্কার এবং গেস্টদের জন্য একটা ইভেন্ট করা হচ্ছে, যেটা আগামীকালকে অনুষ্ঠিত হবে। আর তার জন্য এইসব পরিকল্পনা করা হচ্ছে আমাদের সিও স্যারের নেতৃত্বে, যারই ছবিগুলো আপনারা দেখতেছেন। আপনারা আমাদের বাবু ভাইকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে তার চ্যানেলটা দ্রুত ভিউ বাড়ে। ঠিক আছে, সে অনেক পরিশ্রম করতেছে আর আমাদের প্রোগ্রামটা আপনাদেরকে লাইভে দেখানোর জন্য কাজ করতেছে, একদম এ টু জেড প্রত্যেকটা পয়েন্ট, পর্ব পয়েন্ট পায় এবং স্টেপ টু স্টেপ সে কিন্তু আপনাদেরকে ভিডিওগুলো আপলোড করে দেখাইতেছে। সো আপনারা, আপনাদের সবাইকে রিকোয়েস্ট, আপনারা বাবু ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আগামীকাল আমাদের মন্ট্রিমস লিমিটেডের একটা পিকনিক হতে যাচ্ছে। এটা রান্নাবান্নার মোটামুটি প্রস্তুতি চলতেছে। অলমোস্ট মোটামুটি পাঁচ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট হবে, যেটা প্রতি বছরই আমরা কোম্পানির তরফ থেকে সাধারণ কর্মকর্তা কর্মচারী সবাই একসঙ্গে একটু আনন্দ ভাগাভাগির জন্য এটা প্রতি বছর করে থাকি। তো সবাই দোয়া করবেন। আমি এখন আপনাদের একটু দেখাবো যে আসলে আমাদের এখানে কি কি ধরনের কাজ হচ্ছে। এখানে আমাদের এই যে বোনেরা কাটা বাছার কাজ করতেছে, এখানে ভাইরা ওই আলু টালু এগুলা কাটতেছে, ও পাশে রান্না হচ্ছে।
এটা মোটামুটি সারা রাতব্যাপী এভাবেই চলবে। আগামীকাল দুপুরে খাবার দাবার মোটামুটি হয়ে যাবে, সবাই মিলে আমরা একসঙ্গে খাবার দাবার খাবো, আনন্দ উল্লাস করব। তো ছোট ভাই ইসমাইল হোসেন বাবুর ইউটিউব চ্যানেল দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন।
কালকে আমাদের পিকনিক মহা সমারোহে আয়োজন চলতেছে, খুব সুন্দর পরিবেশে, ব্যাপক আয়োজন। আপনারা দেখলে কালকে আগামীকাল দেখলে আশ্চর্য হয়ে যাবেন কি আয়োজন এখানে চলছে। খুব ভালো একটা আয়োজন চলতেছে, খাওয়ার থেকে শুরু করে সব কিছু এখানে ব্যাপকভাবে আয়োজন করা হয়েছে। ধন্যবাদ বাবুকে। আপনারা সবাই বাবুর চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন, বাবুর সাথেই থাকুন।
আমি এখানে বাবুর্চির দায়িত্বে আছি। এখানে বাবুর্চিরা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা এগুলি খেয়াল করতেছি। ইনশাল্লাহ বাবুর্চিরা যেন ভালোভাবে কাজ কাজকর্মগুলি যে সম্পূর্ণ করতে পারে সেই গাইডলাইনটা আমি দিচ্ছি এবং সব কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা হয় এবং একটা সুন্দর পরিবেশ পরিবেশের মাধ্যমে সম্পূর্ণ সম্পূর্ণ হয়, শেষ হয়, সেটা দেখাশোনার দায়িত্বে আমি আছি।
আমাদের আজকের এই আগামীকালকে প্রোগ্রামের মুরগিগুলো মুরগিগুলো আমরা বুঝে নিচ্ছি। ইনশাল্লাহ মুরগির সাইজটা অনেক সুন্দর, ভালোই দেখতেছি আলহামদুলিল্লাহ। দেখা যাক ইনশাল্লাহ আল্লাহ পাকশাক কীভাবে ভালো হয় বা এভাবে আমরা তদারকি করতেছি। মুরগির সাইজটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগতেছে। আর আমরা এগুলো বুঝে নিচ্ছি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমাদের আগামীকালকে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের মন্ট্রিমস লিমিটেড মন্ডল গ্রুপের একটি প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানে আমাদের অ্যানুয়াল পিকনিক আগামীকালকে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করেন এবং আমরা যেন সফলভাবে শেষ করতে পারি। এবং আমাদের ছোট ভাই বাবু, উনি ভালো লাগে, আমিও দেখছি পিকচারগুলো, একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।
এটা অত্যন্ত সুসংবাদ যে আমরা মন্টিমস লিমিটেড একটা ভিন্ন ধরনের প্রতিষ্ঠান, বাংলাদেশে একমাত্র স্বর্ণপদক প্রতিষ্ঠান, যেখানে আমরা Uniting For Sustainability প্রোগ্রাম করতে যাচ্ছি। এখানে একদম বিরাট আয়োজন, প্রায় সাড়ে পাঁচ হাজার লোকের আয়োজন, দুপুরের আয়োজন, গেস্ট থাকবে প্রায় পনেরোশোর মতো, রাতেও আয়োজন করা হবে, অনেক নামি দামি শিল্পী আসবে, বিশেষ করে ইমরান আসবে, খ্যাতিমান শিল্পী, অত্যন্ত সুদক্ষ কারিগর এবং অত্যাধুনিক এই ডিজাইনে আজকে আমাদের মঞ্চ সাজানো হচ্ছে, গেট সাজানো হচ্ছে। আমরা আশা করি অনুষ্ঠানটা খুব সফল হবে এবং সারা দেশের সকল ফ্যাক্টরির লোকজন এর থেকে ইন্সপিরেশন হবে এবং এই ধরনের অনুষ্ঠান কন্টিনিউ করবে।
তো আপনারা আসলে শুনতে পাচ্ছিলেন যে আমাদের কিন্তু আসলে একটি পিকনিকের আয়োজন করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু অনেকগুলো ডেক এবং আমাদের এখানে কিছু কাজ চলতেছে। আমি সেগুলো আপনাদেরকে একটু দেখাবো যে আসলে এখানে কি কি আয়োজন হচ্ছে। তো শুরুতে যদি আমি একটু দেখাই আপনাদেরকে যে এই পাশটাতে হচ্ছে আমাদের মানে যত ময় মশলা আছে, মানে আদা, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ, এগুলো কিন্তু আসলে এখানে কাটাকাটির কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক আসলে বোন এবং ভাই এখানে আদা, তারপরে রসুন, তারপরে হচ্ছে আলু, এগুলো কিন্তু আসলে এখানে কাটা হচ্ছে। এবং এই জায়গা থেকে যখন মানে কাটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আসলে পরিষ্কার করে এগুলাকে আসলে মানে খাবারের জন্য মানে রেডি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ হচ্ছে এবং এই ভাইদের জন্য যারা এখানে কাজ করতেছে ওনাদের জন্য কিন্তু রান্নার ব্যবস্থা হচ্ছে এখানে, যে ওনারা যেন আসলে রাত্রে খাবার খেতে পারে এবং খাবার খেয়ে আসলে কাজ করতে পারে। তো আমরা কিন্তু আপনাদেরকে সবেমাত্র এই দিক থেকে দেখিয়ে আনলাম যে আসলে এখানে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে আপনার মরিচ, এগুলো কিন্তু কাটা হচ্ছে। এবং আমরা একই সাথে আপনাদেরকে দেখাবো যে এই পাশে কিন্তু আমাদের, আমি একটু আপনাদেরকে যদি দেখাই যে এই পাশটাতে আমাদের আসলে মুরগি কাটার বা মুরগি রান্নার যে মানে সব আয়োজন সেগুলো কিন্তু আসলে এখানে চলতেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বেশ রোস্ট আসলে কালকের জন্য যেগুলো আসলে ফ্রাই করে রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাশেও আসলে আমি যদি একটু আপনাদেরকে দেখাই যেখানে কিন্তু মানে মুরগির যে রোস্টগুলো আছে সেই রোস্টগুলো কিন্তু আসলে মানে ধোয়ার কাজ চলতেছে, মানে আসলে এগুলো মানে রান্নার জন্য বা ফ্রাই করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভাই কিন্তু আসলে বসে বসে এখানে কাজ করতেছে এবং এগুলো আসলে পিস করতেছে। তো এগুলো যখন সব কিছু শেষ হয়ে যাবে তখনই কিন্তু আসলে আমাদের রান্নার যে মূল কার্যক্রম সেগুলো আসলে শুরু হবে। এবং এই ভাইদের জন্য কিন্তু রান্নার ব্যবস্থা হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু আমাদের আরও কিছু ষাঁড় গরু আনা হয়েছে যেগুলো আসলে কালকে মানে জবাই করা হবে। এবং আমি যদি একটু আপনাদেরকে দেখাই যেখানে কিন্তু বেশ কিছু গরু আছে, গরু আছে প্রায় দেখেন অনেকগুলো গরু, সবগুলো কিন্তু আসলে এই পিকনিকের জন্য মানে আনা হয়েছে এবং এগুলো কিন্তু রান্না করে কালকে আমরা সবাই খাবো এবং আনন্দ করবো। তো আপনারা সবাই আমাদের ভিডিও যারা যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমরা মন্ট্রিমস পরিবার, ভ্রাতৃত্বে বসবাস, পাথুরে মাটিতে শ্রমে মেধায় স্বপ্নের করি চাষ। ও আমরা মন্ট্রিমস পরিবার, ভ্রাতৃত্বে বসবাস, পাথুরে মাটিতে শ্রমে মেধায় স্বপ্নের করি চাষ। সম্মিলিত পথ চলা আমাদের, কাঁধে কাঁধ হাত রেখে হাতে, দৃঢ় অবস্থান এই আমাদের, সততা নিষ্ঠার সাথে। মন্ট্রিমস আমাদের স্বপ্নের কর্মস্থান, মন্ট্রিমস আমাদের নিরাপদ কর্মস্থান।